সো হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড আমি ভালো নাই, because আমার আশেপাশের লোকগুলো ভালো নাই। তো এখন কেমনে ভালো নাই, তো আমি বলি রিজনটা। আমি দেখুন, ফার্স্ট অফ অল এই সাগর পাড় সি বিচ, এই সাগরটা একদম আমার বাড়ির পাশেই, বাট আমি কখনো ওই পানিগুলা স্পর্শ করি না, কিংবা আমার পা পর্যন্ত ওই পানিতে কখনো ভেজাই না। এই যে দেখছেন, বাট কিছু কিছু মানুষ অজান্তেই ওখানে গোসল করে, আবার দেখি যে পানিগুলা ধরে, পানিগুলাতে ইয়া করে, বাট তারা কি জানে এই পানিগুলো কতটা দূষিত? সো আমি বলি কেন দূষিত। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু শত শত হাজারের অধিক অনেক লাইটার জাহাজ রয়েছে দূর দূরান্ত। দেখুন, ওগুলা সব কিছু কাছে, এখানে তো শত শত অনেক হাজার হাজারের অধিক অনেক লাইটার জাহাজ রয়েছে। আর প্রত্যেকটি লাইটার জাহাজে দশ থেকে পনেরো জন করে মানুষের থাকে। তো এই পনেরো জন মানুষের যে সারাদিনের মলমূত্র, এগুলা কিন্তু এই পানিতেই ফেলে ওরা প্রতিদিনেরগুলা। সো এইভাবেই করে হচ্ছে যে পানিগুলা দূষিত হয়েছে। আর ওই মলমূত্রগুলা কিন্তু ওগুলা ওইদিকে যায় না, ওগুলা কিন্তু পাড়ের দিকেই আসে, এদিকে কাছেই আসে। আর এখানে দেখতেছেন আপনারা অনেকগুলা মানুষ অজান্তে এখানে পানিগুলা ধরতেছে, ইভেন এখানে অনেকে গোসল করতেছে, এই পানিগুলা নিয়ে ঘাঁটাঘাঁটি করতেছে। তো এটা কিন্তু খুবই খারাপ, অজান্তে ওরা নিজে নিজে জানে না যে এখানে কত দূষিত পানিতে ওরা এই কাজগুলা করছে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে, যারা এই ভিডিওটা দেখছেন তারা সতর্ক হয়ে যান, যারা এখানে আসবেন, আসার কথা ভাবছেন, এই পানিগুলা থেকে এই পানিগুলা থেকে আপনারা দূরে থাকবেন অবশ্যই। এমনি আসবেন। আর আপনারা জানেন না এই পানিগুলার কাছে দাঁড়িয়ে আছি আমার কতটা ঘিন লাগছে, because এই পানিগুলো অনেক দূষিত। আমি এগুলার পাশেই দাঁড়িয়ে আছি, আমি জাস্ট আপনাদেরকে একটা ভিডিও করার জন্য আমি এখানে আসছি, না হলে আমি এগুলার ধারে কাছেও আসি না। অ্যান্ড হচ্ছে আসবেন অবশ্যই আমাদের পতেঙ্গাতে, আপনাদেরকে যারা আসেন নাই, যারা আসবেন তাদেরকে অগ্রিম স্বাগতম। অ্যান্ড অবশ্যই এগুলা থেকে দূরে থাকবেন। আর মন চাইলে স্পিড বোটে উঠবেন, স্পিড বোট, বাট কখনো পানি স্পর্শ করবেন না। ওগুলা কিন্তু অনেক রোগ জীবাণু আছে এগুলাতে, অনেক খারাপ, অনেক নোংরা। So bye.